ওয়াও, এজন্যই তাকে বলা হয় কাটার মাস্টার, এজন্যই তাকে বলা হয় ডেথ ওভারের রাজা। এক কথায় অবিশ্বাস্য। শেষ ওভারে দুর্দান্ত বোলিং করলেন মোস্তাফিজ, বল হাতে দলকে জিতিয়েই মাঠ ছাড়লেন। দলকে জেতাতে পারলেন না সাব্বির রহমান। তাই তো হাসি থামছে না মাহমুদুল্লাহ রিয়াদের। রংপুরের দেওয়া লক্ষ্যে পৌঁছাতে ভালোই চেষ্টা করেছিল ঢাকা ক্যাপিটালস, তবে এক মোস্তাফিজেই তাদের সর্বনাশ করল। সর্বোচ্চ চেষ্টা করেও ব্যর্থ হয়ে তাই মন খারাপ অধিনায়ক মিথুনের। উল্লেখ্য যে এদিন দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় অভিজ্ঞ রংপুর রাইডার্স আর ঢাকা ক্যাপিটালস, যেখানে আগে ব্যাট করতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদের দারুণ ব্যাটিংয়ে পাঁচ উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রানের লক্ষ্য দাঁড় করাতে পারে রংপুর রাইডার্স। সেই জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে ঢাকাও, তবে এরপর উইকেট তুলে ঢাকাকে চেপে ধরে রংপুর রাইডার্স। কিন্তু সাইফকে সঙ্গে নিয়ে এরপর জুটি করেন অধিনায়ক মিথুন। দুর্দান্ত ফিফটি তুলে নেন ঢাকার এই অধিনায়ক। যখন জয়ের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছিল ঢাকা, ঠিক ঠিক তখনই সাইফকে ফিরিয়ে জুটি ভাঙেন রংপুরের বোলার আলিস আল ইসলাম। এরপর শামীমও দ্রুত ফিরলে জিততে হলে ঢাকার তখনও তেইশ রান দরকার। শামীমের পর ব্যাটে এসে সাব্বির দেখান আবারও জয়ের স্বপ্ন। নিজের ফেস করা প্রথম ডেলিভারিতে চার আর ওই ওভারের শেষ ডেলিভারিতে ছক্কা হাঁকিয়ে খেলা জমিয়ে তোলেন সাব্বির রহমান। তাতে রীতিমতো ক্ষিপ্ত হয়ে পড়েন রংপুরের কোচ। সাব্বিরের কল্যাণে শেষ ছয় বলে জিততে হলে ঢাকার দরকার ছিল দশ রান। শেষ ওভারে বল করবেন মুস্তাফিজুর রহমান। তাতে একরকম নিজেদের জয় ধরে রেখেছিল রংপুর রাইডার্স। শেষ পর্যন্ত তাই হলো। সর্বোচ্চ চেষ্টা করেছিল সাব্বির মিঠুন, তবে নামটা যখন মুস্তাফিজ তখন তার সামনে এরা তো কিছুই না। শেষ ওভারে মাত্র পাঁচ রান দিয়ে পাঁচ রানের জয় নিয়েই মাঠ ছাড়ে মুস্তাফিজ। মুস্তাফিজের এমন বোলিং দেখে তাই হাসি থামছে না মাহমুদুল্লাহ রিয়াদের। ম্যাচ শেষে দেখা গেল সুন্দর এক মুহূর্তের।